কোন এক প্রেমিকের তরে তোমার অন্তরে ভালোবাসা আছে এক কাছে একদিন যে দেখেছি তোমারে কত ভালোবাসা দেখাতে সে পারে জেনেছি সেদিন তারপর ফসল ঝরিয়া গেছে কতবার কতবার ঝরে গেছে তৃণ মাটির উপরে তবু জানি কোনো এক প্রেমিকের তরে তোমার অন্তরে ভালোবাসা আছে কোন এক প্রণয়ীর কাছে একদিন দেখেছি তোমারে যে ভালোবেসেছে কত ভালোবাসা দেখাতে সে পারে জেনেছি সেদিন যেতে হবে বলে তুমি গেছো চলে দূরে গেছো সরে যেতে হবে তাই আমি হাতখানা ধরে তোমারে পানিনি ডেকে কাছে একদিন তবু মনে আছে তুমি এসেছিলে আমারে বাসনী ভালো সেই জানি আমি কিন্তু তুমি ভালোবেসেছিলে তোমার ভেতরে যে নারী আছে তারে আছি কত ভালোবাসিতে সে পারে আমারে বাসনি তুমি ভালো কিন্তু সেই নারী আজ সেও কি ফুরালো তোমার অন্তরে প্রেমিকের তরে যে ভালোবাসা দিতে পারে শুধু প্রণয়নী পাবনাতা তা কিন্তু এক মানুষই চিনি অকাজে কাজের মাঝে মানুষের পাশে বরাবর আসে আমারে বাসুনি তুমি ভালো কিন্তু সেই মানুষই আজ সেও কি হারালো একদিন এসেছিলেন নক্ষত্রের দলে পৃথিবীর প্রণয়নী সেই কথা বলে প্রেমিকের কানে কানে আকাশ একাকি শোনে যাহা বলেছিলে কি সেই রাত্রে ঢুলে ঢুলে এসে জানি তুমি ভালোবেসে সেই দিন আস নাই আজ তুমি চলে আসো যদি ভালোবাসা বুকে লয়ে আসিবে না জানি আমি তবুই পৃথিবীর নদী এই নক্ষত্র আকাশ অন্ধকার রাত্রির নিঃশ্বাস ভারে নতুন ধানের গন্ধে উঠিয়াছি ফলে নবীন প্রণয়ী আমি পৃথিবীর কোলে যে আছি আসিবে কখন ঈশানের মেঘের মতন আসিয়াছে সময় তাহারই গম্ভীর গান শুনে আমি তোমার গানের শব্দ নয়